Hello everyone, good morning, welcome back to my channel. আমি মাম্পি, আমার মাম্পিস ডেলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো আজকে হচ্ছে সোমবার। সোমবার এখন বাজে সকাল খুব সাতটা কি সাড়ে সাতটা বাজে। তো আমি উঠেছি ছটা সাড়ে ছটা নাগাদ। তো ওঠার পর বাসি কাজ কিছু থাকে সেগুলো সেরে রান্নাঘরে রান্নাঘরটা মুছে চলে এসেছি রান্নাঘরে চা করতে। আর আজকে একটা বড় মিশন আছে, যেহেতু ভাদ্র মাস শেষের মুখে, তো এত দিন ধরে রোজই ভাবছি ঘরগুলো ঝাড়বো ঝাড়বো, তো ঝাড়ার আর ঠিকভাবে সময় খুঁজে পাচ্ছি না। তো ফাইনালি আজকে ভাবলাম না আজকে আমার ঝাড়তেই হবে। আর সকালবেলা মা এসেছিলো ফুল দিতে, এতক্ষণ হয়তো আমার ঝাড়া শুরু হয়ে যেত, কিন্তু যেহেতু মা এসেছিলো ফুল দিতে, মার সঙ্গে একটু গল্প করছিলাম, তো তার জন্য দেরি হয়ে গেল। আর এদিকে দেখো আমি ঘর ঝাড়া শুরু করে দিয়েছি। আর যেহেতু অনেকগুলো ঘর আর একা হাতে সমস্তটা করতে হয়, সেজন্য খুব মানে পরিশ্রম হয়ে যায় ঘর ঝাড়তে গেলে আমার। তো সঙ্গে থাকো তোমরা। আর দেখো কীরম জানলা দিয়ে রোদ এসে গেছে, তো খুব রোদ আসার জন্য ভিডিওটা কিরম একটু সাদা হয়ে গেছে, একটু কষ্ট করে তোমরা দেখে নিও। যদিও ঘরে আমি খুব একটা ঝুল পড়তে দিই না, কারণ আমার একটু অ্যালার্জির ধাঁচ আছে, মানে বেশি ঝুল পড়লে ঘর ঝাড়লে তখন আমার একটু শ্বাসকষ্টের প্রবলেম হয়, সেই জন্য অল্প থাকতে থাকতেই আমি ঝেড়ে নিই। আর যেহেতু ভাদ্র মাস ঘর ঝাড়তেই হবে, তো সেই জন্যই দেখো সমস্ত ঘরগুলো আমার ঝাড়া হয়ে গেছে। এখন এক এক করে সমস্ত ফার্নিচার, খাট, ড্রেসিং টেবিল, আলনা, আলমারি যা আছে সব মুছে নেব। আর দেখো রোদের আলোটা পড়ার জন্য ভিডিওটা প্রচণ্ড সাদা লাগছে, তো তোমরা একটু পাশে থেকো আর কষ্ট করে একটু দেখো ভিডিওগুলো। আর ওইদিকে মনা ওর বাবার কাছে পড়ছে, যেহেতু আজকে সোমবার ওর বাবা বাড়িতে পড়ানো আছে, তো ওর বাবা একবার বাইরে থেকে পড়িয়ে চলে এসছে, বাড়িতে পড়তে এসছে, তো ওদের সঙ্গে মনাও পড়ে। নুন দেখো এখন বাজে সন্ধে সাড়ে সাতটা। আর আজকে তেমন কোনো ভিডিও ঠিকঠাক মতো করতেই পারিনি, কারণ আজকে প্রচুর কাজের চাপ ছিল, কারণ ভাদ্র মাস প্রায় শেষের পথে, আর আমার ঘরদোরগুলো ঝাড়া হচ্ছিল না, যেহেতু অনেকগুলো ঘর তো আর একা হাতে মানে খুব কষ্ট হয়ে যায় আমার। তাও মানে এই ঘরগুলো ঝেড়েছি, এখনও দু তিনটে ঘর বাকি আছে, ঝাড়তেই পারিনি, এত অনেক বেলা হয়ে গেছিলো, প্রায় তিনটে বেজে গেছে, তিনটে সাড়ে তিনটের সময় স্নান করে ঘরে এসেছি আমি। তো ওই জন্য আর মানে ভিডিও করতে গেলে আরও দেরি হয়ে যেত। আর তাছাড়া আমার যেহেতু ট্রাইপডটা ভেঙে গেছে, মানে এই হাতে করে করে মানে ভিডিও করা কাজ করা খুব সমস্যা হয়ে যায় হাতে ফোন নিয়ে, তো সেই জন্য খুবই মানে আজকে সেরকম কোনো ভিডিও করতে পারিনি, টুকটাক অল্প স্বল্প করেছি সকালবেলার দিকে। আর আজকে রান্নাবাড়ি বলতে রান্নাবাড়ি তেমন, যেহেতু আজকে ঘরদোরগুলো ঝেড়েছি আর এতগুলো ঘর একসঙ্গে একা হাতে ঝাড়া খুবই কষ্টের ব্যাপার, সেই জন্য রান্নাবাড়ি তেমন কিছুই করতে পারিনি। সকালবেলা শুধু রুটি করেছি, আমি আর ওর বাবা কালকে সিমুই করেছিলাম, সিমুই দিয়ে খেয়েছি। আর মনা যেহেতু মিষ্টি জিনিস খায় না, সিম পায়েস টায়েস কিছুই খায় না ও, তো ওকে ডিম ভেজে দিয়েছিলাম, ও ডিম ভাজা আর রুটি খেয়েছে। আর দুপুরবেলা কালকে আমি যে চিকেন রান্না করেছিলাম সেটা ছিল, প্লাস আবার আমার মাও আজকে আবার মাংস রান্না করে দিয়ে গেছে। আর আমি শুধু পেঁপে সেদ্ধ দিয়ে ভাত করেছি। আর কালকের মা পাঁচমিশালি একটা তরকারি দিয়েছিল, সেটাও ছিল। তো ওই চিকেন দিয়ে আর পাঁচমিশালি তরকারি দিয়ে আর পেঁপে সেদ্ধ দিয়ে দুপুরবেলা ভাত খেয়েছি। আর রাত্রিবেলা ভাবছি রুটি করব আর একটা কিছু তরকারি বা ডিম ভেজে নেব বা আলু চচ্চড়ি করে নেব। আর আজকে তোমাদের সামনে এখন তোমাদের সামনে নিয়ে এসেছি, কালকে আমরা গেছিলাম কাঁচরাপাড়ায় শপিং করতে, তোমাদের বলেছি, কিন্তু কি কি কিনলাম কিছুই তোমাদের দেখানো হয়নি। তো এখন সেটা সেগুলো তোমাদের দেখাবো, চলো। তো দেখো এই যে সব খাটের মধ্যে বিছিয়ে নিয়ে বসেছি। আগে মনারটা দেখাই। এই যে মনার জন্য এবার আর কোনো শার্ট কিনিনি, যেহেতু ও খুব একটা শার্ট পরতে চায় না, গরমের জন্য গেঞ্জিটাই ভালো পরে। তো এবার ওকে গেঞ্জিই কিনে দিয়েছি। এই যে এই একটা গেঞ্জি, এই একটা, কমেন্টে বলো গেঞ্জিগুলো কেমন হয়েছে। আর এইটাও নিজেই পছন্দ করেছে এইটা। আর প্যান্ট একটা দিয়েছি, কারণ গতবারে তিনটে প্যান্ট দিয়েছিলাম, তো তার একটা প্যান্ট এখনও নতুন রয়েছে। আর এবার এই একটা প্যান্টই কিনে দিয়েছি ওকে। এই যে কেমন হয়েছে জানিও। আর এটা হচ্ছে সবসময় পরার জন্য, ঠিক হচ্ছে সবসময় পরার জন্য একটা প্যান্ট কিনে দিয়েছি।
আচ্ছা।
এই গেল মনার। আর এই হচ্ছে ওর বাবার, ওর বাবাও এরকম তিনটে টি শার্ট নিয়েছে। শার্ট কেউই নেয়নি, যেহেতু শার্টটা সবসময় পরা হয় না, এই টি শার্টগুলোই সবসময় পরা হয়, পড়াতে যায়, স্কুল যায়, তো এইগুলোই পরে যেতে পারে। এই যে এইগুলো স্টাইল বাজার থেকে নেওয়া, ওর বাবারগুলো সবগুলো সবকটাই হচ্ছে স্টাইল বাজার থেকে নেওয়া। এই যে এই তিনটে, এই তিনটে হচ্ছে ওর বাবার। আর ওর বাবা নিয়েছে এই যে এই প্যান্টটা হচ্ছে বারোমুন্ডা একটা প্যান্ট, সবসময় বারোমুন্ডা একটা সবসময় পরার জন্য। আর এটা একটা ট্রাউজার টাইপের একটা প্যান্ট নিয়েছে, মানে গরমে পরে পড়তে পড়াতে যায় তো, গরমে পড়াতে যাওয়ার জন্য সুবিধা। এই যে আর এই একটা প্যান্ট। আর আমি তেমন কিছুই নিইনি, কারণ গতবারে একটা দুটো গাউন নিয়েছিলাম, তার তার মধ্যে থেকে একটা গাউন এখনও নতুন রয়েছে, একটা থ্রি পিস নতুন রয়েছে। তো সেই জন্যই আমি শুধু একটা এই মাকে বরণ করার জন্য দশমীর দিন একটা লাল পাড়ের সাদা শাড়ি নিয়েছি। এই যে শাড়িটা, এই যে আঁচলটা লাল আর পুরো বডিটা এরকম সাদা লাল, সাদা লাল আর হলুদের কাজ।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই আর ডাইনিং টেবিলের আমাদের কভারটা ছিঁড়ে গেছে, শুধু এমনি ফাঁকা রয়েছে, দেখতে বাজে লাগে, সেজন্য ডাইনিং টেবিলের একটা কভার কিনেছি। এই এই শপিং করেছি কালকে, জানিও
বল কেমন লাগে বল।
হুম কেমন হয়েছে প্রত্যেক জিনিসগুলো কমেন্টে জানিও।